বন্ধুরা, মচকানো ব্যথা ও ফোলায় শরীরের কোনো অংশ মচকে গেলে বা প্রচণ্ড আঘাত লাগলে হলুদ বাটা, চুন ও লবণ একত্রিত মিশিয়ে সামান্য গরম করে ওই জায়গায় প্রলেপ লাগিয়ে দিতে হবে। এটাতে ফুলো ব্যথা কমে যাবে। প্রথম টিপস। দ্বিতীয় টিপস হলো কর্পূর মিহি করে বেটে গব্য ঘৃতের সঙ্গে মিশিয়ে পরিষ্কার পাতলা কাপড়ে পুঁটলি করে আর মচকানোতে, থেঁতলানোতে বা আঘাতজনিত জায়গায় ব্যথার স্থানে বেঁধে রাখলে ওটা ব্যথা তাড়াতাড়ি কমে যাবে। আঘাতের স্থানে ক্ষত হলে সেটাও সেরে যাবে। আর তোমরা দেখো, সুন্দর থাকবে, ভালো থাকবে। আমি আরও ব্যথা লাগার, ফোলার আরও টিপস তোমাদের দেবো। আর তোমরা সাবস্ক্রাইব করে কাছে রাখো আর বেল আইকনে ক্লিক করো আর সাবস্ক্রাইব করে কাছে রাখো। আরও টিপস দেবো ফোলা ব্যথার জন্য। তোমরা ভালো থাকো আর তোমরা সুস্থ থাকো।